নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা recipe নিয়ে। তো আজকের recipe হচ্ছে এই যে বড় বড় চিংড়ি মাছ, তো এটা দিয়ে আজকে চাল কুমড়োর ঝোল হবে। তো আমার সাথে দেখতে থাকুন পুরো রান্নার রেসিপিটা। তো এর জন্য প্রথমে কি করেছি, কর্তামশাই বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসছে, বড় বড় চিংড়ি মাছ। এই যে দেখুন, বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসছে। তো এগুলোকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছি আমি এখানে। আর এখানে নিয়ে নিয়েছি চাল কুমড়ো আর আলু। চাল কুমড়োটা আমাদের বাড়িতে হয়েছিল, তো এটা আজকে পাড়া হয়েছে গাছ থেকে। তো চাল কুমড়োটাকে জাস্ট এইভাবে কেটে নিয়েছি বড় বড় করে, দিয়ে এটাকে ভালো করে ধুয়ে আমি এটাকে নুন মাখিয়ে রেখেছি। এটা দিয়েই আজকে চিংড়ি মাছ দিয়ে আমি তরকারি বানাবো। তো চাল কুমড়োর তরকারি রান্না করার জন্য প্রথমে কি করব, মাছগুলোকে একটু জলে নুন আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নেব। তো মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে একটু সেদ্ধ করে নেব প্রথমে। তো এবারে ঢাকাটা খুলে দেখব, মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোকে এখান থেকে নামিয়ে নেব। আমি এই কারণে মাছগুলোকে সেদ্ধ করলাম, কারণ মাছের গায়ে যত রকমের জীবাণু থাকে তো এইগুলো সেদ্ধ করে নিলে ওগুলো নষ্ট হয়ে যাবে। তো এবার মাছটাকে এখান থেকে নামিয়ে নেব। তো এবারে কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এবার তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তারপর আমি চাল কুমড়োগুলোকে এক এক করে তেলে ভেজে নেব। তো তেলটা এখানে গরম হয়ে গেছে। এরপর এখানে সমস্ত চাল কুমড়োগুলো দিয়ে আমি ভেজে নেব। তো চাল কুমড়োগুলো এই যে দেখুন, খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি লাল করে। এবার এগুলোকে তুলে নেব। এরকম সবগুলো চাল কুমড়ো এইভাবে ভেজে নেব।
তো চাল কুমড়ো, এই যে চাল কুমড়ো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর এখানে আমি ভেজে নিচ্ছি মাছগুলো। তো এই যে দেখুন চিংড়ি মাছগুলো ভাজাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে কড়াই থেকে তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এরপর তেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি কিন্তু এখানে তিনটে বড় বড় পেঁয়াজ ইউজ করছি। তো পেঁয়াজগুলো প্রথমে ভেজে নেব তেলে। তো এখানে পেঁয়াজগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো আদা রসুনের বাটা। এখানে আমি দু চা চামচ আদা রসুনের বাটা ইউজ করছি। তো এটাকেও ভালো করে আমি পেঁয়াজের সাথে ভেজে নেব। আদা রসুনটাও এখানে ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। তো এরপর এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম লঙ্কা খাবেন ওই পরিমাপেই লঙ্কা দেবেন। আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো। দিয়ে মশলাটাকে আবার ভালো করে আমি ভেজে নেব। তো মশলাটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর এখানে আমি সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব ভালো করে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা সবজি এবং মাছ। দিয়ে মশলাটার সাথে ভালো করে আমি এটার সাথে মাখিয়ে নেব। তো সবজি এবং মশলা ভালো করে আমি মাখিয়ে নিয়েছি এখানে। এরপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তো এখানে আমি দু বাটি জল ইউজ করছি এই বাটিটার। তারপর এটাকে ঢাকা লাগিয়ে দেব, তরকারিটা ফোটা অবধি অপেক্ষা করব। তো এই যে তরকারিটা ফুটে গেছে, তরকারিটাকে নামিয়ে নিয়েছি। এইভাবে তরকারিটা হয়েছে।
তরকারি হইতে বাকি আছে।
তো আজকের তরকারি ছিল চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো। তরকারিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে টাটা।